Chandrapur Nathpara এলাকায় অর্জুন চন্দ্র শীলের ভাড়া বাড়ি থেকে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার। তার নাম নারায়ণ দেবনাথ। তিনি স্বাস্থ্য দপ্তরের অবসরপ্রাপ্ত কর্মচারী ছিলেন। তার নিজের বাড়ি যোগেন্দ্রনগর দত্তপাড়া এলাকায় হলেও তিনি চন্দ্রপুর থানাপাড়া এলাকায় বসবাস করতেন। তার মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে সে বাড়িতে ছুটে যায় পুলিশ।
ওনার নাম হইল নারায়ণ দেবনাথ। উনি প্রায় তিন চার মাসের মতো উনি মনে হয় আছেন আমাদের এখানে ভাড়া।
এরকমই।
তো তাদের সঙ্গে ধরুন আমরা তো সময় বয়সী, প্রায় বসে টসে কথাবার্তা আলাপ করি। তো আজকেও ভাবছি আমি ওনার সঙ্গে বসে বসে একটু কথাবার্তা বলবো, আমি অপারেশন করে আসছি একটু কাছে। তো আসে দেখি সে সামনে গেটে তালা নাই, তালা নেই মানে ভিতরে আছে। তারপরে দিয়ে দেখলাম যে অনেকক্ষণ যাবত নক করলাম, নক করার পরেও দেখি যে উনি সাড়া শব্দ করে না। এরপর আমি আমার ছেলের ডাকছি, ডাকছি পরে ছেলেও আসলো, আসে এরপরে।
আমি তো বাড়িতে পুলিশ গেছে, পুলিশ গিয়া কইছে যে আমার বাবা যেখানে থাকতো এখানে আমরা এখন আইতাম আর কি, দরজা নাকি মানে খুললা দেখছে যে মৃতদেহ। তো আমরা বাড়ির মানুষ সবাই আইলাম আর কি। আমি ভাড়া থাকি না তো, আমার বাবা ভাড়া থাকে। তো এক মাস আগে বাড়ি থেকে আইসলো আর কি, আয়া প্রত্যেক রবিবারে যাইতো বাড়িতে, যাই যে লাস্ট দেওয়ালির দিন গিয়ে আইলো। এরপরে তে তো আর গেল টেলো না। আমরা ফোন করি পাঁচ পাঁচ ছয় দিন ধরে ফোন অফ। আর আমরা তো মানে রামনগর থাকে, আমরা রামনগর গিয়ে অনেক খোঁজাখুঁজি করছি, এখানে যে থাকে এটা জানি না আর কি। আর তো দেখলাম মানে উনি ঘুমায় রইছে, শরীরে কাপড় টাপড় কিছু নাই, এবং পুরা পাঁচ ছয় দিন আগে মিনিমাম ডেথ হয়েছে, কারণ এটা একদমই হয়ে গেছে আর কি, বডিটা একদম দুর্গন্ধ হয়ে গেছে। হেলথের ড্রাইভার ছিল নারায়ণ দেবনাথ। পাঁচ ছয় দিন আগে স্যার কইলো, আমরা দেখলাম যে এতদিন আগের মানে দুর্গন্ধ যেহেতু বেরিয়েছে, এটা আপনার মিনিমাম পাঁচ ছয় দিন আগে। তো এতদিন ধরে বাড়ির মালিক যেখানে ভাড়া থাকে উনি একবার দেখলো না ব্যাপারটা একটু, যে একটা লোক মানে বা বাড়ির খবরও দিল না। আমি দেখলাম এগ্রিমেন্ট করানো আর কি ওনার লগে, বাবার যে বাড়ি এখানে আইসে এগ্রিমেন্ট করানো, এগ্রিমেন্ট যে করানো আমরা তো উনি ফোনও করতাম পারতো, বা একটা বয়স্ক লোকরে কিভাবে এমনি একলা রাখে কেন, সেভেন্টি ফোর ফাইভ আর তাই ক্যান্সারের পেশেন্ট আর কি, জাস্ট লাস্ট মান্থে কেমো শেষ হয়েছে, তাহলে ব্লাড ক্যান্সারের রোগী, অসুস্থ অনেক দিন ধরে।
Bureau report, news live twenty four Tripura.